Assalamu Alaikum রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আমরা একটি চার্জার বানাবো। তো এখানে আমি কিছু কাজ করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা হচ্ছে এখানে চারটি ডায়োড দুইটা দুইটা করে দিয়েছি যাতে এম্পিয়ার আমরা ভালো পাই, ঠিক আছে। আর এই যে মাঝের পিন দুইটা, মাঝেরটা আমরা ক্যাপাসিটার প্লাস সেটে লাগিয়ে দিয়েছি, অর্থাৎ পজিটিভে লাগিয়ে দিয়েছি, নেগেটিভ সেটে আমরা সবটি মাইনাস চিহ্ন আমরা একসাথে করছি, আর দুইটা দুটো করে ভাগ করে আমরা, ঠিক আছে, 12 12 দিয়েছি। এখন আমাদের 12 12 দুইটা ডায়োড দিয়ে আমরা 12 করছি, ঠিক আছে, এম্পিয়ারটা যেন বেশি পাই। আর এই যে তারটা আমরা চার্জিং মোডে দিয়ে দিয়েছি। আমাদের ডিসি সেকশনে আমাদের কাজ শেষ। এখন আমরা এই যে অটোকাটটা আমরা এখন লাগিয়ে দিব, ঠিক আছে। এখানে যে তারটা আছে এই যে 9 9, ঠিক আছে, এটা হচ্ছে 9 ভোল্টের ট্রান্সফরমার, 9 9 আমরা ঠিক এই যে 9 9 18, ঠিক আছে, এই যে 18 ভোল্ট, এখানে আমরা এই দুইটা সোল্ডারিং করে দিব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোল্ডারিং করে দিয়েছি। এখন এই যে ব্যাটারির প্লাস মাইনাস, ঠিক আছে, আমরা এই যে দুইটা তার, এটা ব্যাটারির প্লাস মাইনাসে আমরা লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারির মাইনাস প্লাস দেখে লাগিয়েছি, ঠিক আছে। আমাদের এখানে আমরা এই যে ইউপিএস এর যে আমাদের এই এলইডিগুলো আছে, ঠিক আমরা এখানে এভাবে লাগিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে যে কানেকশনগুলো আছে, অর্থাৎ জিতে গ্রাউন্ড, এফতে ফুল, এমতে হচ্ছে আপনার মিডিয়াম, সিতে চার্জিং, ঠিক আছে, এগুলো আপনারা দেখে দেখে এলইডি লাগাতে পারেন। এখানে রেজিস্টার কিন্তু লাগা আছে, জাস্ট আপনারা শুধু খালি এখানে এলইডি লাগাইলে হবে। আমরা এই যে এখান থেকে যে এলইডিগুলো আছে আমরা লাইনগুলো বের করে লাগিয়ে দিয়েছি, আপনারা যেভাবে ইচ্ছা লাগাতে পারেন, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা থাকবে, এখানে এসি লাইনটা আমরা দিব, অর্থাৎ এসি লাইনটা কীভাবে দেব, একটা তার আমরা ঠিক এই যে 180 ভোল্টে লাগাবো, অর্থাৎ ট্রান্সফরমার একটা তার 80 ভোল্টে লাগাবো। আর 220 ভোল্ট যেটা, এটা হচ্ছে কারেন্টের যে ফেজটা আছে, ঠিক আছে, আমরা কারেন্টের ফেজ ঢুকিয়ে দেবো এখানে। আর হচ্ছে আরেকটা অপর তারটা আমরা সোল্ডারিং করে দেবো। এখন আমরা একটি ইউপিএস এর কেসিংয়ে আমরা সেট করব। আমি নিজে ব্যবহার করব, এই জন্য আমি একটা কেসিং কিনি নাই, জাস্ট আমি এখানে ব্যবহার করব দেখে স্বাভাবিকভাবে কিন্তু বানাচ্ছি। আপনারা চাইলে এখানে কেসিং, দামি কেসিংয়ে ব্যবহার করতে পারেন। জাস্ট আমি এখানে এক জায়গায় ফালায় রাখবো, এই জন্য আমি আর ওরকম কেসিং ব্যবহার করলাম না, ঠিক আছে। এখন এভাবে আমরা ঠিক এই ডায়োডগুলো আমরা এক সাইডে রাখলাম, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের সমস্যা নেই। আর এখানে যে এসি অটো কাটটা আছে, আমরা অটো কাটটা ঠিক এভাবে এখানে ফালায় রাখবো, ঠিক আছে। এভাবে আমরা এখানে ফালায় রাখবো, এভাবে আমরা, হ্যাঁ, আমরা কানেকশনগুলো কিন্তু ঠিক এইভাবে এভাবে দিয়ে দিব। আমি কিন্তু আপনার কানেকশনগুলো বলছি, তারপর আমি কানেকশন দিয়ে আপনার দেখাচ্ছি। তো দেখেন আমরা কিন্তু এখানে এই যে কারেন্টে একটা তার এখানে লাগিয়ে দিচ্ছি, আর একটা তার কিন্তু আমরা রিলে হয়ে এখানে গিয়েছে। আর এখানে যে ছোটো ট্রান্সফরমারটা আছে, এই ছোটো ট্রান্সফরমারটা কিন্তু আমরা একটা তার কারেন্টে দিয়েছি, আর একটা তার এই যে আসছে, এটা এই যে ট্রান্সফরমার তারটা আর এই যে হচ্ছে আমাদের নিউট্রালটা, সব একসাথে আমরা সোল্ডারিং করে পজিটিভ মারিয়ে দিব।
এখানে আমাদের যে সার্কিটের মধ্যে যে ব্যাটারির প্লাস মাইনাসটা আমরা আইসিতে যে সিগন্যালটা যাবে সেটা কিন্তু আমরা এই যে এ দুটো কিন্তু লাগিয়ে দিয়েছি। আপনারা কিন্তু পার্ট পার্ট কাজ করবেন, তাহলে প্যাচ লাগবে না। জাস্ট এখন আমরা এখানে কিছু কাগজ দিয়ে দেবো যাতে সার্কিটটা আমাদের এদিকে সরে না আসে। এখন আরেকটি যে কাজ আছে সেটা হচ্ছে আরেকটা তার, ঠিক আছে, এটা হচ্ছে কমন, সেটা নিউট্রালটা আমরা ঠিক এই যে একটা, ঠিক আছে, এটা, তারপর হচ্ছে এই যে এটা, সব তিনটে একসাথে করে সোল্ডারিং করে দেবো। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো যে আমাদের কতটুকু কাজ কেমন কী হলো। তো আমরা এটা কিন্তু ট্রান্সফরমার শরীরে এটা লাগিয়ে দিয়েছি যাতে আমাদের নিউট্রাল আপনার ফলস না করে। অনেক সময় আছে এটা ধরলে শক করে ব্যাটারি, এটা আমরা লাগিয়ে দিয়েছি। এখন আমরা লাইন দিব, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমরা এখন কারেন্টে দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইন্ডিকেটারটা জ্বলছে, ঠিক আছে, দুইটা ইন্ডিকেটার, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে আমাদের হচ্ছে রিলে অন অবস্থায় জ্বলে। তো এখানে ভিতরে সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন যদি একটু স্পার্ক করে দেখি, তো আমি একটু স্পার্ক করে দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমাদের কিন্তু সিরিজে চলতেছে তাই এই অবস্থা দেখেন। তো আমি এখন একটু ভোল্টটা মেপে দেখাবো আপনাদেরকে কত ভোল্ট শো করে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমরা যদি এটা ধরি, দেখেন আমাদের 15 ভোল্ট শো করছে, অর্থাৎ আমাদের সিরিজ থাকা অবস্থায়। এখন আমরা এটা কারেন্টে দিব, এখন কিন্তু আমরা কারেন্টে দিয়েছি, ঠিক আছে। এখন যদি আমরা ভোল্টটা মাপি, ঠিক আছে, দেখেন আমাদের ভোল্ট এখন শো করছে হলো এটাই আমাদের ভোল্ট হলো 16 ভোল্ট, ঠিক আছে। আমাদের এই মিটারে 1 ভোল্ট কম দেখায়, যাই হোক আমাদের 17 ভোল্ট শো করছে। এখন আমরা এই ভেরিয়েবল অ্যাডজাস্ট করব, এটা আমি পরবর্তীতে নেক্সট টাইমে ভিডিওতে ইনশাল্লাহ দিব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।